ওয়াল্লাহ, আমি এতদিন কার সাথে সংসার করতেছি?
ওমা ভাইয়া দেখি রে,
আসো। আরে দাঁড়া রইছো কিসের সব?
বুঝলাম না, তোর জামার যে আমার বউয়ের লগে ভাবির লগে সম্পর্ক, তুই কি এটা জানতি না?
শয়তানের বাচ্চা, আমি যদি জানতাম পানি কি আর এত দূরাইতে পারতো?
দেখ দেখ কি করতেছে।
তুই তালাক, তুই তালাক, তালাক, তালাক।
তুই শয়তানের বাচ্চা তালাক, তুই তালাক।
আরে ব্যথা পাইবো।
এ তুইও তালাক, তুইও তালাক, বাইর।
তোমাদের thank you.
তোমারও thank you. চলো আমরা বিয়ে করব।
ওরে আল্লাহ, আগে থেকে প্ল্যান করে রাখছে নাকি সব?
চলো।
জামাই, আমার সংসারটা তো দিলা বাসমেরা, এই কাজটা কেন করলা?
খুব জ্বলে না আম্মা? অনেক জ্বলে।
ও বাবা, ওরে বাবা।
এখানে জ্বলে? ভাইয়া এখানে জ্বলে?
আমার ভিতরে সব শেষ হয়ে গেছে, ছাই ছাই হয়ে গেছে গা। তুই বেটা রেখে কাজ করলি? হুম,
খুব জ্বলে আম্মা,
কেমনে পারলো আম্মা এই কাজটা?
জ্বলে খুব,
সব শয়তানের বাচ্চা
খুব জ্বলতাছে,
দাঁত দাঁত ব্যাট।
খুব জ্বলতাছে, খুব জ্বলতাছে।
হ্যাঁ তুমি কি মানুষ মিয়া?
আপনার পরিবারে জ্বালাইতে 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 কয়লা বানায় ছাড়া দিব আমি।
তোর আর জ্বালায় আর কয়লা বানা লাগবে না, তুই তোর এই দুই
চলো আসো।
আমাদের কেমনে ধরে?
বাই কর, আমার বাসাতে বাই কর, বাইরে শয়তানের বাচ্চা বাইরে।
অগর দুইজনের লগে আমি সম্পর্ক করছি।
ভুল করছে বোন, আমার বউটা তুমি নিলে কি লাগে?
কার তুই বাসার থেকে তোর বোন কই যায়, কোন জায়গায় যায়, কার লগে সম্পর্ক করে, কাদের সাথে মিশে, খোঁজ খবর রাখস?
আরে বেড়া তুই
খোঁজ খবর রাখস?
আরে বেড়া আমি তো সমন্দি, সমন্দির পরে কেমন নিলে?
তোর সামনে তোর বোন যে তো আমার লাইফটারে বরবাদ করে দিছে, তোকে লাইফ আমি বরবাদ করে দিব।
মাথায় তেল দিতে পারস না, উকুন সব জেরে পড়ে যায়।
তিন পন্ডিতানি কি করতাছস? ঘরে কোনো কাজ নাই? তোর জামাই কো?
ঘুমায়।
এমন কথা কস কি লিগা?
কেমনে কথা কইব? হ্যাঁ, বিদেশ আইছে কি ওর লগে একটু কথা কয় না, বাপ দেয় এমন কথা কও আত্মা ফুললা রইছে।
বুঝলাম না কিছু। তোরা এনে বয়ে গল্প করতেছিস, নাস্তা মাস্তা দিবি না? হ্যাঁ, কি হয়েছে তোমার? সারাদিন কি উকুনি বাসা লাগে? হ্যাঁ, উকুনের চাষ করনি মাথায়?
কি হলো মা, সবাইকে নিয়ে বইয়ে বইয়ে গল্প করবা? খিদা লাগছে তো, খাইতে দিবা না? আরে তো জামাই কো?
ওই আমি জানি না।
যা না নাস্তা দে।
দেখিস আপু।
ঘটনা কি? এই
এটা কি হলো আম্মা?
আমি তো কিছু বুঝলাম না।
এইসব কি চলতেছে? আরে হাত ছাড়, এদিকে এই নে খারাপ। বুঝলাম না, ওর জামার লাগে তোর এটা কি চলতেছে? উমা, এমন করস কে?
সমস্যা কি তোমার? হ্যাঁ, বউ মজা লাগে না? শালা সমুদ্রের বউ মজা লাগে? ভাইয়া কিছু কথা?
বুঝলাম না আম্মা, আমগো বাড়িতে এগুলো কি চলতেছে?
সমস্যা কি তোমার? শয়তানের বাচ্চারে।
জামাই
এই
দেখি সরো, আসো।
সমস্যা কি তোমার? হ্যাঁ, কি চলতেছে আমার জামাই লাগে?
পলা চাপ
তোর কিন্তু একদম টিপ দিয়ে মারে ফেলামু এখন। কি করস তুই? বাবা রে বাবা, আবার আসেন মানে?
সরো, আসেন।
বুঝলাম না।
আরে সরো, তোমার আমার ভালো লাগে না, গাতে গন্ধ হয়।
ও বিয়ের আগে মন ছিল না আমার বাইরের ছেলের তো গন্ধ হয়। শয়তানের বাচ্চা।
চলো ভিতরে।
আরে কই ভিতরে নিয়ে যায়? আরে এটা বউ আমার।
আরে কিসের তোমার বউ?
স্যার এদিকে আয়।
একদম আবার হ্যাঁ, তোমার লজ্জা শরম নেই? আমি এখানে, আম্মা এখানে, হ্যাঁ তুমি হাত ধরে টানাটানি করতেছো। মামা,
হ্যাঁ
ওমা,
এই তুই চাপ তো কি রে, তোর লগে কি ওর লগে সম্পর্ক আছে?
তুমি বেশি কথা কও।
ওয়াল্লাহ ভাইয়া, তোমারটারও ছাড়ে নাই।
কাজ ঠিক করতেছে না, একবারে করে আলাম শয়তানের বাচ্চা। আমার মজা লাগে না? হ্যাঁ, ঘরের প্রতি বাইরের পেটে দিচ্ছ।
আরে জামাই কি শুরু করলা?
যাবে না।
আরে আমার বউ নিয়ে গেল তো। আরে আরে আমার বউ নিয়ে গেল তো। আরে ভাই ধরো না, আমার বউ নিয়ে গেল।
এই ছাড় ছাড়, কইতাছি। কালকে রাতে তোমার বউর সাথে আমার অনেক কিছু হয়েছে।
ও মা গো, কি কয়?
কি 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 করলে ভাইয়া?
আচ্ছা
ওয়াল্লাহ, আমি এতদিন কার সাথে সংসার করতেছি
ওমা ভাইয়া, দেখি রে
আসো। আরে দাঁড়া রয়েছে কিসের সরো?
বুঝলাম না। তোর জামার যে আমার বউয়ের লগে ভাবির লগে সম্পর্ক, তুই কি এটা জানতি না?
শয়তানের বাচ্চা। আমি যদি জানতাম পানি কি আর এত দূরাইতে পারতো?
দেখ দেখ কি করতেছে।
তুমি শো, আমি দরজাটা লাগাই দিয়ে আসি।
সি সি সি, কি দেখতাছি এসব আমি?
এত বড় সর্বনাশ কইরেন না আমার ভাই।
বেরো,
ভাইজান,
বাইরে
তুমি কাজটা ঠিক করতেছ না, আমি যাবো না। ওই জায়গায় ছাড়ো, আমি যাবো না। এ ভাবি, কাজটা কিন্তু ঠিক হইতাছে না।
বাইরে।
এই গেট লাগিয়ে না, গেট খোলো।
ভাইয়া আমার বউটার ভিতরে নিয়ে গেছে।
গেট কিন্তু বলতে গেছি।
আম্মা আমি কিছু বুঝতাছি না, ওর জামাইর লগে ওর বউর সম্পর্ক, ওর সম্পর্ক, তোমরা কি বাসায় থাকতা না? কিছু কি খোঁজ খবর রাখতা না? হ্যাঁ
আমি কেমনে কমু?
এই শয়তানের বাচ্চারা আমি ডিভোর্স দিয়ে দিব, এরা নিয়ে সংসার করবো না আমি। ওই যাইছে ভাইজান,
একটু গরম পানি করো।
হারাম জাতি গরম পানি তোর কই দিব জানোস?
এ বেটা, এই তুই কি করছিস?
সর সর, আমার গায়ের সঙ্গে লাগবি না, সর।
এই তুই কি করছিস?
বাবা তুমি আমার লয়ে যাও। আর আল্লাহ রে,
ভাইজান আমারটা তো দিছে, এবার তোমারটা।
আপনারা একটু রুমে যান গা।
কেন?
আর কিছু বাকি আছে? এমন করতেছ জামাই তুমি?
তোমার সমস্যা কি শয়তানের বাচ্চা? হ্যাঁ তোর সমস্যা কি ক? তোর একটা দিও না, কয়টা লাগে? কয়টা লাগে? যেটি পাবি হেডি তোর লাগে।
এরকম করতেছো কি লিগে বলো?
তোমার এত চুলকানি কে লেগা? আমার ভাই দিও না? হ্যাঁ
মা, এই মুখ আমি এখন বাইরে কেমনে দেখাবো? আমার বউ আমার বোনের জামাই লগে।
তোমার যদি আপত্তি না থাকে আমি ওর বিয়ে করতে।
শয়তানের বাচ্চা কি করলি? তোর বিয়ের বদলে আজকে কবর দিয়েছে। আর আবে তো তোরে কবর যদি না দিতেছি আমার নাম আখিলা।
ব্যথা পাইব তো।
ওরে আল্লাহ, কত দরদ, কত দরদ।
এই আসো না, একটু শরীরটা মজা দিবা আর কাপড়টা খুলে দিবা। আসো।
ওরে আল্লাহ রে, আমি তো অন্যায় রে।
আমার একটু গোসল করাই দাও, চলো।
তুই তালাক, তুই তালাক, তালাক, তালাক।
তুই শয়তানের বাচ্চা তালাক, তুই তালাক।
আরে ব্যথা পাইব।
এ তুইও তালাক, তুইও তালাক, বাইরে।
তোমার thank you.
তোমারও thank you. চলো আমরা বিয়ে করব।
ওরে আল্লাহ, আগে থেকে প্ল্যান করে রাখছে নাকি সব?
চলো।
জামাই আমার সংসারটা দিলা বাসমেরা, এই কাজটা কেন করলা?
খুব জ্বলে না আম্মা? অনেক জ্বলে।
হ বাবা, ওরে বাবা,
এখানে জ্বলে ভাইয়া, এখানে জ্বলে,
আমার ভিতরে সব শেষ হয়ে গেছে, ছাই ছাই হয়ে গেছে গা। তুই বেটা রেখে কাজ করলি? হুম,
খুব জ্বলে আম্মা,
কেমনে পারলো আম্মা এই কাজটা?
জ্বলে খুব,
সব শয়তানের বাচ্চা
খুব জ্বলতেছে,
দেখ দাঁত দেখ।
খুব জ্বলতেছে, খুব জ্বলতেছে।
ও মা!
এই না, তুমি কি মানুষ মিয়া?
আপনার পরিবারে জ্বালাইতে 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 কয়লা বানায় ছাড়া দিব আমি।
তোর আর জ্বালায় আর কয়লা বানা লাগবে না। তুই তোর এই দুই
চলো আসো।
আমাদের কেমনে ধরে?
বাই কর, আমার বাসাতে বাই কর। বাইরে শয়তানের বাচ্চা বাইরে।
এই
তোর বাসা না।
কি হইছে বাবা, যে কি সমস্যা তোমার? কই বাত খুললা?
আর খুললা কি কইব? খুললা তো সব দেখ কইরাই লাইছে।
তুমি দেখতেছো না তোমার চোখ কি আসমানে?
কেমনে পারলাই কাজটা করতে? হ্যাঁ, আর তুমি কেমন বেঈমান, আমার ছোট ভাইরে কেমনে তুমি ধোকাটা দিলা? হ্যাঁ, তোমার কি কম ভালোবাসছিলাম যখন যেটা চাই।
এ বেটা এনে বল।
মা,
এ বেটা, এই দুজন আছে না, তো করে ধোকাবাজি দেয় নাই, তোরা এই পরিবারের সাথে ধোকাবাজি করতেছিস।
বসে আজের কথা।
তুই লম্বা গলায় কেমনে কথা কস?
চোরের মার বড় গলা, হ্যাঁ এবার বক বক করে।
আপনার মেয়ে আজ থেকে 1 বছর আগে রাত্রের বেলায় কি করছে জানেন?
কি করছো?
কথা কস না তুই। তার সাথে আমি ভিডিও কলে কথা বলতেছি। রাত্রের বেলা একজন পুরুষ মানুষ খালি গায়ে তার ঘরে ঢুকছে,
কইতে বাইরে ঢুকছিল কয়লা আনার জন্য।
সে লাইনটা কাটতে ভুলে গেছে। তারা সারা রাত্র কি করছে সব আমি প্রবাসে বসে বসে দেখছি, আর আমার ভিতরেও কিন্তু জ্বলছিল।
মিথ্যা কথা, মিথ্যা অপবাদ দিতেছে আমার নামে।
আর এই কারণে অগ দুইজনের লগে আমি সম্পর্ক করছি।
ভুল করছে বোন, আমার বউটা তুমি নিলে কি লাগে?
কার তুই বাসার থেকে তোর বোন কই যায়, কোন জায়গায় যায়, কার লগে সম্পর্ক করে, কাদের সাথে মিশে, খোঁজ খবর রাখস?
আরে বেড়া তুই,
খোঁজ খবর রাখস?
আরে বেড়া আমি তো সমন্দি, সমন্দির পরে কেমন নিলে?
তোর সামনে তোর বোন যে তো আমার লাইফটারে বরবাদ করে দিছে, তোকে লাইফ আমি বরবাদ করে দিব।
মিথ্যা অপবাদ দাও কি লিগা? হ্যাঁ, অহন যে আমার দাবি করে ভালো লাগে এটা করতে পারে না?
আমি
কিচ্ছু নাই, আমি কিছু করলে তো কিছু থাকবো।
ওই রাত্রের যে ভিডিও কলে যা যা করছে সব রেকর্ড করে রাখছি। দেখবেন আপনার বোনের কাপড় খোলার ভিডিও। দাঁড়ান,
আস্তাগফিরুল্লাহ। ভাইয়া দেখিস না, দেখিস না,
দেন
এগুলো আমরা দেখতে পারবো না, এগুলো পাপ।
ফাটে না? খুব ফাটে, খুব ফাটে। ফাটলে যায় আসে না।
তুমি তো ফাটাই দিছো।
এটা তুই কি করছস? হ্যাঁ, তোরা তাহলে এই কাম করছস, আমি তো কোনো জানতে পারলি নাই।
ও ভাবিরা জানতো, ভাবিরাই আমার জোগাড় করে দিছে। বড় ভাবি সব জানে, এ থেকে জেড পর্যন্ত বড় ভাবি আমার সাথে ছিল।
হ্যাঁ,
আর ছোট ভাবি খাওয়া দাওয়া যত বিষয় আছে সব ছোট ভাবি জানে।
তুই কথা কইস না।
কি কয় এটা?
ভাবিরা দুজন আমার লগে ঘুরতে যেত,
নিজের দোষ ঢাকতে যায় পরের উপরে চাপাস।
প্রমাণ আমার কাছে আছে।
ও মা, দেখো আমার বউটা কেমনে কেমনে রোমান্স করে।
প্রতিদিন তোরা জ্বলবি এই বাসার সামনে অগ দুজনের লগে এমন এমন কিছু কর্ম তোরা না পারবি এনে থাকতে, না পারবি যাইতে, শেষ হয়ে যাবি। সিদ্ধান্ত নে তোরা কি করবি, বুঝছ নাই? চলো দুইজনে নিয়ে একসাথে গোসল করবো।
তুমি যাইও না
সরা। জামাই
আমারে সাইডে, তুমি যাইও না।
এ তোরে তোর লগে কি ইয়া দালিলিক চুক্তি হয়েছে যে তোর ছাইড়া যাইব না?
জামাই ভুল আমার মাইয়া করছে, আমার বউরা তো করে নাই দোষ। অস্বাস্থ্য করে কি লিগা দিবা তুমি?
কথা বলেন, শরম লাগে না? লজ্জা লাগে না? মেয়ে জন্ম দিছেন, মেয়েটারে সঠিকভাবে মানুষ করতে পারেন নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যর্থতা আপনাদের।
আমার বউটা ভিক্ষা দেওয়া যায় না?
হ্যাঁ দিমু, আমার দুইটা বিসি আছে না, এই দুইটা ভিক্ষা দিমু তোরে।
কিরে
ওরে দুইটা দেখ না হারামজাদি রে, হারামজাদি কেমনে এই কামটা করতে পারলো?
এদিকে আয়, সামনে আয়। এখানে দাঁড়া, এইদিকে দাঁড়াইতে বলছি।
ভাই আমি কিছু করতে পারি শোনো না বড় ভাবি কি বলছে?
শয়তানের বাচ্চা এদিকে আয়, আমি উঠলে কিন্তু খারাপ তোরে। এগুলা কি শুনতাছি, কি শুনতাছি এগুলা? রাত 3টার সময় কে ঢুকছিল তোর ঘরের ভিতরে?
তুই মাছের বাইরে ফাঁসিস কে লিগা?
তোমার বোনেরা অনেক বুঝাইছি, তোমার বোনে আমার দামই দিত না। আর কিছু করলে কি করতে জানো, আমার নাকি বাই করে দিব ওই বাসার থেকে।
এখন বুঝো আমি কইছিলাম কোনোদিন? আজকে কে লিগা পাও?
সামনে সামনে আয়, সামনে আয়, চোরের বাচ্চা চোর, চুরি করে এখন কিচ্ছু বোঝো না। হ্যাঁ, যা কাম ঘটনা তো ঘটতেই লাইছো, যা কাম ঘটনা তো ঘটাই ফেলাইছো। এই বেটা কই থাকে, কই থাকে এই বেটায়? এ বেটার পরিচয় কি? কথা ক, কথা ক, কথা ক, আমাকে সংসার ভেঙে যাইতাছে, কথা ক, নাহলে কোক সাকের ব্রেক করে ফেলামু।
আচ্ছা এগুলি আপনারা ডিসকাস করেন। শোনা চলো।
না ঠিক
আচ্ছা তোর জিনিস এটা তুই তো একটু আগে তালাকে দিয়ে দিছস।
চলো।
ওরে মুখে দি, ওরে বাবা কি আপনি ধরছে ভাই।
তো বুঝলাম না এটা কি?
তুমি তো তালাকে দিয়ে দিছো মিয়া।
হ্যাঁ তালাক দিলে দিছি, লাগলে আবার সরা করে বিয়ে করে দেবো। এমন কথা কি তুই
এই যে আপনি একটু চাপেন, আমরা এখন একসাথে গোসল করব।
কেন চাপবো? হ্যাঁ গোসল করবো, আমরা স্বামী স্ত্রী জীবন একসাথে বিয়ে করে গোসল করিনি, তুই অলরেডি গোসল করবি মানে? তুই ঘরে চল।
এই গোসল করতে হইলে ভালোবাসা লাগে, মহব্বত লাগে, আছে তোমার ভিতরে? চলো।
জামাই বাবা এই কামটা করো না।
তুমি করছো একজনের সাথে, আমার আরো চারজনের সাথে আছে সম্পর্ক। ওরা জানে কিন্তু, ওরা পছন্দ করছে।
বাইরে তুমি 60 জন না 20 জনের লয় করো, আমাকে ঘরের বউডিরে রাখা, তুমি বাইরে যা খুশি তা করো।
এটা তোকে শাস্তি, দেখবি আর জ্বলবো আর খালি আফসোস করবি, কি করলাম জীবনে, বোনের কেন মানুষ করতে পারলাম না, বোনের কেন খোঁজ খবর রাখতে পারলাম না।
রিপন জুতান জুতান, আমগো গালে বাইরে, ও গালে না, আমাগো গালে বাইরে।
আমি দিই দুইটা, দুইটা আমি দিই। চলো শোনা, আমরা ওই বড় বাথরুমে যাবো, ডাব বাথরুমে।
ভাইয়া, এই হারামির বাচ্চার জন্য আমাদের সংসারটা শেষ, লাইফটা বরবাদ হয়ে গেছে।
তোকে বউরা যত ভালা তাহলে আবার আমার জয় লাগে গেল কেন? আমি শয়তানের বাচ্চা, তোর বোর যে চরে।
ডাইনির ঘরে ডাইনির কথা কবি না তুই।
তোর চরিত্র যে এত খারাপ, এটা যদি আগে জানতাম তোর কুরবানি দিতাম।
হ্যাঁ, তোরা কি ঝগড়া করবি?
মালাটিটা দাও তো, লাইটা দাও, ওর কোথাও বাইরেই নি, দাও লাইটা।
ওই দেখ, ওরে বাবা রে,
ঠিকই আছে। হুম, যেমন কর্ম তেমন ফল।
দেখছো আমার বউটা কত খুশি, জীবনে আমার কাছে এত খুশি ছিল না,
তুই খুশি করতে পারস নাই তোর, ওই একটুতে অনেক খুশি।
অনেক ভালোবাসা দিছিলাম। ওরে আল্লাহ,
এটা কি,
পারছো জীবন এগুলি করতে?
এটা কি?
এই যে
ও মা গো,
পারছো,
আমরা তো না, আমাদের তো আবার চরিত্রে এত সমস্যা না, আমরা একজনে নিয়ে খুশি।
এক্সপিরিয়েন্স থাকতে হয়। খুব পারতাছে ভাইয়া, পাড়ার বউ পাড়া। ওগুলোর লাগে আমার কোনো সম্পর্ক নাই।
কইতেছো?
তোকে বুঝাইলাম, তোকে বুঝাইলাম, ঘরের বউ যদি আরেকজনের সাথে সম্পর্ক হয় কেমন লাগে, এটা তোর বোনের জিজ্ঞেস করে এবার।
তাহলে যে তালাক দিয়ে লাইছি,
তোর বোনের লগে আমি আর সংসার করব না,
দেখো আমার না ভুল হয়ে গেছে, এবার মতো মাফ করে দেওয়ার না। হ্যাঁ, মানুষ মানুষ একটু বলে ভুল তার অন্য কেউ না, ভুলে ভুলে ভুল ভুল ভুল।
এটা ভুল না। তোমরা দুইজন বলো, ওর সাথে শুনছো যার সম্পর্ক বেডরুমে নিছি, সাথে সাথে বউ তালাক দিয়ে দিছ, কিছুই করিনি। আর তোমার বোন পর পুরুষ বাসায় না বেডরুমে সারা রাত এনজয় করছে, তোমার বোনের কি করা উচিত তোমরাই বিচার করো। হ্যাঁ, পা ছাড়ো
গাড়ানো উচিত, গাড়ানো।
না,
দেখো কইলাম তো ভুল হয়ে গেছে।
সম্পর্ক ছিন্ন করা উচিত।
আমার একটু বই মানে একটু কনসিডার করা যায় না, একটা বার সুযোগ দেওয়া যায় না?
এবার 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 এবারের মতো, এবারের মতো এরকম ভুল আর কখনো হবে না।
জামাই একটা সুযোগ দিয়া দাও বাবা।
I am sorry.
বাবা
শোনো না,
পা ছাড়ো, পা ছাড়ো, পা ছাড়ো,
শোনো না, তুমি তো আমার কত ভালোবাসতা, আমরা তো ভালোবেসে বিয়ে করছি না। দেখো দেখো এরকম কর না। ও মা ভাইয়া বুঝো না, শোনো না
ছাড়ো।
তরস না একটু।
কি দুর্মু,
ভাবি ভাবি একটু কও না,
তুই কই যাস? তুই এনে থাক, যাও গা।
দুলা ভাই একবারে জামাই আরেকটা সুযোগ দিয়ে দাও না বাবা।
ভাবি
সরি, সম্পর্ক থাকতো মাইনে নিতাম, কিন্তু এমন জঘন্য কাজ করছে যেটা মানা যায় না।
আর জীবনে করবো না, একবার করছে ভুল করবো।
না, আর দরকার নাই।
বাবা ভুল তো মানুষ একবারই করে।
একবার করা নাই, বহুতবার করছে।
আমার ইচ্ছা করতেছে আম্মা জানো ওরা মাটি দিয়ে ফেলায়।
হারামজাদি রে মাইরা রাস্তা।
থাকো তুমি।
শোনো না, এই
ঠিকই আছে, বুঝো এবার বছরে কয়দিন আগে বুঝাইতাম ভাল লাগতো না।
তোর বলার বাড়ি কই?
বাড়ি কই?
ভাই আমি তো আর বাসায় কখন যাইনি।
নাম কি?
করিম চাচার পিছনের বাড়িটা।
রাইতে যে ঘরে ঢুকতোস বেড়ায়, তোরা কি করছিস তোরা জানতি না?
হ্যাঁ জানতাম তো।
তা আমার কষ্ট নাই কি লিগা?
তোরা কয় কি বল, তোর বোনে যে ভালো না।
তুমি আমার কই দেখ একবার, তোমরা তো সমান অপরাধী।
যাওয়ার তো এই গেছে, ওই বেটারে খবর দাও, বিয়া শাদী ধুমধাম করে পড়ায় দাও, এলাকার মানুষ জানুক তোমার মাইয়া ফি আকাম করতে যায়, ফিটিং খাইয়া বিয়া করাইছি আবার।
আরে চুপ থাকো তো। আরে এর লগে কি তুমি কিছু করছো?
করছি তো অনেক কিছু,
ও আল্লাহ, আবার কয় অনেক কিছু।
পেটে বাচ্চাও আছে।
ও মা গো, হাসাই কইতাছো?
তোকে মতো দুশ্চরিত্রা না।
আরে শোনো না, আরে আরে দাঁড়াও না।
এই যে আপনার বোনেরে ওই বেটা মনে হয় না বিয়া করবো।
আম্মা কপাল খারাপ, কি আর করবা, আয়োজন করো সব কিছুর, এলাকার মানুষ দেখুক, আবার বিয়া দিই। যাও, মান ইজ্জত যেটুকু আসিল এটুকু শেষ করে ফেলাইছে। আমার কি ইচ্ছা করতো স্যার কি লিখে তুই আমার দিকে, আমার চোখের সামনে থেকে যা, আর তোর ওই লাঙ্গেরে খুঁজা বাই করে লয়ে যা, যা গাঙ্গে যাইয়া গলায় কলসি বাইন্দা ডিব্বা মরিস। C C C C C C C আম্মা সি, কোন বাড়িতে বসবাস করি আমি?
সবই আমার কপাল, একটা পোলা বানায় মানুষ করতে পারলাম না।